যে বাড়িতে আমি এখন ঢুকছি এটা কোনো সাধারণ বাড়ি নয়। কেন সাধারণ বাড়ি নয়, কেন অসাধারণ? বগুড়া জেলার গাবতলী উপজেলার এই বাড়িটি, এটি গল্পে গল্পে আমরা বলছি। এই বাড়িরই সন্তান ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি, আবার এই বাড়িরই পুত্রবধূ ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাও আবার তিনবারের, তাও আবার বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তাও আবার এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় মহিলা রাষ্ট্রপ্রধান। এই বাড়ির সন্তান, এই বাড়ির আরেক সন্তান সেই রাষ্ট্রপতি এবং সেই প্রধানমন্ত্রীরই বড় পুত্র হতে পারেন, হয়তোবা আবির্ভূত হতে পারেন আরেক রাষ্ট্রপ্রধান হিসেবে। এই যে রেকর্ডের সামনে দাঁড়িয়ে যে বাড়িটি, এই বাড়িটি বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়িতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। তার কথাই বলছিলাম, তার সহধর্মিণী বেগম খালেদা জিয়ার কথা বলছিলাম এবং তারই সুযোগ্য বড় ছেলে জনাব তারেক রহমানের কথাই বলছিলাম। এখন বলুন তো, এই বাড়িটি কোনো সাধারণ বাড়ি কিনা? আমরা দূর থেকে বাড়িটি দেখতে পাচ্ছি, আসুন আরেকটু কাছে চলে যাই। আমরা এখন এই বাড়িতে ঢুকছি, জিয়াবাড়ি, বাগবাড়ি, বগুড়া। অনেক আগের একটি বাড়ি, বোঝাই যাচ্ছে অনেক পুরাতন। এই বাড়িটি হয়তো অনেক বেশি বড় নয়, অনেক চাকচিক্য নয়, বা অনেক বেশি যে জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে তাও নয়, কিন্তু এই বাড়িটির যে গুরুত্ব, এই বাড়িটির যে সম্মান, এই বাড়িটির যে মানে ইতিহাস, এইটাকে অনেক কিছুর সঙ্গে আপনি তুলনা করতে পারবেন না। বলতে পারেন যে অতুলনীয় অন্যতম একটি বাড়ি এটি। আর এখানে বাইশে আষাঢ় তেরোশো দুই বাংলা আর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ এই বাড়িটির স্থাপনার সময়, শত বছর পার করে ফেলেছে, কিন্তু দাঁড়িয়ে আছে বাংলাদেশের এক অপার গৌরব হয়ে, বাংলাদেশের যেন রাষ্ট্রপ্রধানের সূতিকাগার এই বাড়িটি। আর আমিও গর্বিত এই এজন্যই যে বগুড়ায় দাঁড়িয়ে আছে বাড়িটি, আমি বগুড়ার সন্তান এবং বগুড়ার মানুষদের দ্বারাই এই বাড়িটি থেকে ইতিহাস তৈরি হয়েছে, ইনশাআল্লাহ সামনেও হবে। ধন্যবাদ সবাইকে।